তো হে ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সব ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আবার নতুন একটা বড় বড় মতো ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা থেকে তোমরা যত খুশি তত ফ্রিতে আনলিমিটেড ডায়মন্ড নিতে পারো। তো এখান থেকে কিন্তু আমি আমি কিন্তু ওখান থেকে কিন্তু অনেকগুলো কিন্তু এখান থেকে ডায়মন্ড নিয়ে নিয়েছি এবং এখান থেকে কিন্তু উইকলি মেরে দিয়েছি। তো আমার অ্যাকাউন্টে কিন্তু মাত্র অল্প ডায়মন্ড রয়েছে, আমি যেহেতু ইভোকানে স্পিন করছি তো এখান থেকে কিন্তু মান্থলিও মেরে দিয়েছি। তো ওখান থেকে কিন্তু তোমরা যত খুশি মান্থলি এবং উইকলি মারতে পারবে। তো এখান থেকে এখান থেকে আমি কিন্তু বেশি দিন হয়নি, আমি কিন্তু শুধুমাত্র এখান থেকে কালকেই মেরেছি, যেটা কিন্তু তোমাদের এখানে ভিডিও করার জন্য আমি এখান থেকে থেকে আমি এখান থেকে একটা উইকলি এখান থেকে মেরে আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিন্তু একটা মান্থলি মেরেছি। তো গাইস চলো বেশি বক বক না করে ভিডিওটি শুরু করে দিই। তো গাইস গাইস ভিডিওটি শুরু করার আগে তোমরা অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব একটা করে লাইক করে দাও। তো গাইস ভিডিওটি তো বন্ধুরা তোমরা ফ্রিতে ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদেরকে সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে এবং এখান থেকে সার্চ করতে হবে ডায়মন্ড প্রো। এখান থেকে লিখে যখন সার্চ করবে তখন এটা চলে আসবে এবং আমার এই ডাউনলোড দেওয়া ছিল এই জন্য আমার প্লে দেখাচ্ছে। তো এখান থেকে তোমাদের এখান থেকে একটুখানি ওয়েটিং করতে হবে, এখান থেকে কিন্তু লোডিং নেবে। লোডিংটি নেওয়া শেষ হয়ে গেলে তোমাদের এখান থেকে কিন্তু একটা স্ক্রিন চলে আসবে এবং এখান থেকে কিন্তু লোডিংটা এখনো হচ্ছে। তো এটা শেষ হওয়ার পর তোমাদেরকে কিন্তু ইউআইডি দিয়ে তোমাদেরকে লগ ইন করতে হবে। তো আমি কিন্তু আগে থেকে লগ ইন করে রেখেছিলাম, তো এই জন্য আমার কিন্তু ইউআইডি দিতে হলো না, তো কিন্তু কোনো সমস্যা নেই। তো তারপর এখান থেকে কিন্তু তোমার চলে আসবে এবং এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু তুমি প্রতিদিন চাইলে কিন্তু এখান থেকে ডেইলি বোনাসও চল্লিশ ডায়মন্ড করে পেয়ে যাবে, যেটা কিন্তু আমি আগে নিয়ে নিয়েছিলাম, এই জন্য কিন্তু আমার হচ্ছিল না। তো এখান থেকে কিন্তু চাইলে এখান থেকে এই চরকি গেমও খেলতে পারো। এখান থেকে চরকি গেমের মধ্যে ঢুকে যখন তোমরা এখান থেকে দুইশোটা স্পিন পাবে, এখান থেকে স্পিন করবে, তখন তোমাদের লাক ভালো থাকলে তোমরা এখান থেকে ডায়মন্ড পেয়ে যাবে। তো এখান থেকে আমি কিন্তু চার ডায়মন্ড পেয়ে গেছি। তো এখান থেকে কিন্তু তারপর ডায়মন্ডটিকে অ্যাড করার জন্য এখান থেকে কিন্তু আমাদেরকে পাঁচ সেকেন্ডে একটা অ্যাড দেখতে হবে। এখান থেকে কিন্তু অ্যাড দেখার পরে এখান থেকে কিন্তু আবার কিন্তু একবার এখানে স্পিন করতে পারবো। তো এখান থেকে কিন্তু আবার একবার স্পিন করে নিই। তো গাইস এখান থেকে কিন্তু স্ক্র্যাচের কিন্তু একটা কিন্তু এখান থেকে অপশন রয়েছে, এখানে কিন্তু তোমরা স্ক্র্যাচ চাইলে কিন্তু স্ক্র্যাচ করে এখান থেকে কিন্তু ডায়মন্ড নিতে পারবে। তো এখান থেকে আমি কিন্তু চার ডায়মন্ড আবার পেয়ে গেছি। তো এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ পাঁচ সেকেন্ডে একটা অ্যাড চলে এসেছে। তো এখান থেকে অ্যাডটি দেখতে হবে। তো এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে শুধুমাত্র ডায়মন্ড ইনকাম করা গেলাম। এবার তোমাদেরকে ডায়মন্ড কিভাবে রিডিম করবে সেটা তোমাদেরকে দেখে দিই। তোমরা এখান থেকে কিন্তু সর্বনিম্ন পঁচিশ ডায়মন্ড রিডিম করতে পারবে, এর নিচে কিন্তু পারবে না। তো এখান এখান থেকে কিন্তু আরো কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, যেগুলো কিন্তু তোমরা অনেক সহজে কিন্তু এখান থেকে কিন্তু নিতে পারবে। তোমরা এখান থেকে কিন্তু উইকলি নিতে পারবে, এখান থেকে কিন্তু দুইটা উইকলিও নিতে পারবে। আর এখান থেকে কিন্তু অনেকগুলো ডায়মন্ড রয়েছে। তো তোমরা কিন্তু যা যা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু এখান থেকে নিতে পারো। আর তোমরা যারা কিন্তু ডায়মন্ড টপ করতে পারো না তাদের জন্য এটা কিন্তু বেস্ট একটা অ্যাপ। এখান থেকে কিন্তু তোমরা যত খুশি তত কিন্তু ফ্রিতে ডায়মন্ড নিতে পারো। তো এখান থেকে কোনো ভেজালই হবে না। তো কিন্তু এই পর্যন্ত। আর তোমরা যা যা অবশ্যই এখান থেকে ডায়মন্ড নিতে পারো তারা অবশ্যই কমেন্ট করে বলে যাবে। তো বন্ধুরা তোমাদেরকে এই ভিডিওটি কীরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে বলে যাবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর এরকম ভিডিও কিন্তু আমি আরও নিয়ে আসবো। তো এখান থেকে তোমরা কমেন্ট করে বলো যদি এরকম ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে বলে যাও, আমি এরকম ভিডিও আরও নিয়ে আসবো। তো।